So hi viewers, welcome to my channel Sasmi's Kitchen. Viewers, আজকে আমি দেখাবো তোমাদের ধনেপাতার চাটনি। এখানে নিয়ে নিয়েছি আমি কিছু পরিমাণ ধনেপাতা। পাতাটাকে আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। দেখেন এখানে আমি দু মুঠো ধনেপাতা নিয়ে নিয়েছি। এবারে ধনেপাতাটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। বসিয়ে দিলাম এখানে প্যান, দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। তেলটাকে 2 মিনিটের মতন এবার রেখে দেবো গরম হওয়ার জন্য। দেখেন এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলোকে এবার আমি ঠিক করে সাইজ করে নেব। এখানে আমি ধনে পাতাগুলো কাটি নাই, এভাবেই ফ্রাই করে নেব আমি। দেখেন এপিট ওপিট নাড়িয়ে আমি বেশি ফ্রাই করবো না, ধনে পাতাটাকে অল্প একটু ফ্রাই করে নেব, যেহেতু ওর কাঁচা গন্ধটা একটু কম হয়। সবাই ধনে পাতার কাঁচা গন্ধটা পছন্দ করে না। এবার আমি আরেকটু উল্টে নেব এপিটটা। ধনে পাতাটা আমাদের প্রায় ফ্রাই হয়ে এসেছে। এবার ধনে পাতাটাকে আমি এখান থেকে তুলে নেব। দেখেন এখানে সবটুকু ধনে পাতাকে আমি এখানে তুলে নিয়েছি। এবার এই প্যানে আমি একটা টমেটোকে ফ্রাই করে নেব। একটা টমেটোকে এখানে আমি 4 পিস করে রেখেছিলাম। অল্প একটু নেড়ে নেব। আর এখানে আমি অ্যাড করে দেব কিছু পরিমাণ রসুনের কোয়া। টমেটোর সাথে আমি রসুনের কোয়াগুলোকেও ভালোভাবে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, বেশি হলুদ অ্যাড করব না, তাহলে ধনে পাতার চাটনির কালারটা চেঞ্জ হয়ে যাবে। টমেটোটা একটু ফ্রাই করে নেব একটু সময়ের জন্য। দেখেন এখানে রসুনগুলো আমাদের ফ্রাই হয়ে এসেছে। রসুনগুলোকে আমি এখানে তুলে নেব। আর টমেটোটাকে আরো 2 মিনিট ফ্রাই করে নেব। টমেটোটার এপিট ওপিট দু পিট ভালোভাবে ফ্রাই হওয়া দরকার। দেখেন এখানে টমেটোটা ফ্রাই হয়ে গেছে। এবার টমেটোটাকে আমি এখানে তুলে নেব।
ডাইরেক্ট আমি এখানে সব কিছু গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম। আর এখানে অ্যাড করে দেবো হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো 2টা কাঁচা লঙ্কা। এবার আমি সব কিছুকে ভালোভাবে গ্রাইন্ডিং করে নেব। দেখেন এখানে ধনে পাতাটা চাটনি আমাদের গ্রাইন্ডিং হয়ে গেছে। এবার এখানে আমি তুলে নিয়েছি। দেখেন আমাদের ধনে পাতার চাটনি সার্ভ করার জন্য পুরো রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন।